এই জগৎ সংসারে কিছু মানুষ বিপুল ধনসম্পদের অধিকারী হয়, আর কিছু মানুষ দারিদ্র্যের অতল তলে হারিয়ে যেতে থাকে। শনিদেব বললেন, আমি কাকে গরিব করি আর কাকে ধনী করি তা আজ জানাবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অর্ধসম্পূর্ণ বা অসম্পূর্ণ না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে বলা শনিদেবের কথা শ্রবণ করলে তাঁর আশীর্বাদ লাভ করতে পারবেন। একবার স্বর্গে দেবী লক্ষ্মী ও শনিদেবের মধ্যে ঝগড়া শুরু হলো। মা লক্ষ্মী বললেন, আমি বড়, আর শনিদেব বললেন, আমি শ্রেষ্ঠ। যখন তারা উভয়েই সিদ্ধান্ত নিতে পারল না যে কে সেরা, তখন তারা ঠিক করল এই সিদ্ধান্ত পৃথিবীর একজন সৎ রাজার দ্বারা নেওয়া হবে। সেই সময় প্রয়াগরাজে শ্রীবৎস নামে এক রাজা বাস করতেন, যিনি ন্যায় বিচারের জন্য দূর দূরান্ত জুড়ে বিখ্যাত ছিলেন। এরপর শনিদেব ও মা লক্ষ্মী রাজা শ্রীবৎসের কাছে গিয়ে তাদের ঝগড়ার কারণ জানালেন এবং বললেন, আমাদের দুজনের মধ্যে কে সেরা আমরা তার সিদ্ধান্ত নিতে পারছি না, দয়া করে আপনি আমাদের জন্য সিদ্ধান্ত নিন। শনিদেব ও মাতা লক্ষ্মীর কথা শুনে রাজা শ্রীবৎস বড় ধর্ম সংকটে পড়লেন। শনিদেবকে বড় ঘোষণা করলে দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হবেন, আর মা লক্ষ্মী ক্ষুব্ধ হলে আমার রাজ্যের সমস্ত ধনসম্পদ ধ্বংস হয়ে যাবে। আবার শনিদেবকে ছোট করলে শনিদেব তার ক্রোধে আমার রাজ্য ধ্বংস করবেন। অনেক চিন্তাভাবনার পরেও রাজা যখন কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারলেন না, তখন শনিদেব ও মা লক্ষ্মী তাকে এক মাসের সময় দিয়ে বললেন, আমরা আবার এক মাস পরে আসব, এর মধ্যে আপনি সঠিক বিচার তৈরি করে রাখবেন। মা লক্ষ্মী ও শনিদেব চলে যাওয়ার পর রাজা শ্রীবৎস নিদ্রাহীন রাত কাটাতে লাগলেন। এক মাস পর শনিদেব ও মা লক্ষ্মীর আগমনের কথা ভেবে তিনি প্রতি মুহূর্তে উদ্বিগ্ন হতে থাকেন। এক মাস পরে এলে কাকে তিনি সেরা বলবেন? কারণ তিনি জানতেন একজনকে বড় বললে আর একজন রেগে যাবে, ফলে তার রাজ্যে বড় ধরনের সংকট দেখা দিতে পারে।
রাজা শ্রীবৎসের চিত্রাঙ্গনা নামে এক বুদ্ধিমতী রানী ছিল। স্বামীকে অত্যন্ত চিন্তিত দেখে রানী মহারাজকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি কি নিয়ে এত উদ্বিগ্ন? আপনি আমাকে আপনার চিন্তার কারণ জানাতে পারেন। তখন রাজা রানীর কাছে সমস্ত ঘটনা খুলে বলার পর রানী তাকে একটা পরামর্শ দিলেন। বললেন, দেখুন মহারাজ, আপনি নিজের মুখে কাউকে ছোট বা বড় বলবেন না। দুজনের মধ্যে কে সেরা সেটা তাদের সিদ্ধান্তের উপর ছেড়ে দিন। আপনি বরং এক কাজ করুন, একটা সোনার আর একটা রূপোর সিংহাসন তৈরি করুন। আপনার সিংহাসনের ডান দিকে রাখুন সোনার সিংহাসন এবং বাম দিকে রূপোর সিংহাসন। এক মাস পর যখন শনিদেব এবং মাতা লক্ষ্মী আসবেন, তখন মাতা লক্ষ্মী আপনার ডান পাশের সিংহাসন গ্রহণ করবেন, কারণ তিনি মায়ের স্বরূপ। আর আপনার বাম দিকের সিংহাসনে বসবেন শনিদেব। সিংহাসন গ্রহণের আগে তারা এই বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা করলে আপনি কোনো প্রশ্নের উত্তর দেবেন না। সিংহাসন গ্রহণের পর যখন তারা আপনাকে বিচারের বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা করবে, তখন আপনি তাদের জানাবেন যে আপনারা নিজেরাই শ্রেষ্ঠত্বের সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আমি কি উত্তর দেব? রানী চিত্রাঙ্গনার কথা রাজার সঠিক বলে মনে হলো। এক মাস পর রাজার দরবারে এলেন মা লক্ষ্মী ও শনিদেব। রানী যেমন বলেছিলেন ঠিক তেমনটি ঘটল। মা লক্ষ্মী সোনার সিংহাসনে এবং শনিদেব রূপোর সিংহাসন গ্রহণ করলেন। এরপর যখন তারা শ্রেষ্ঠত্বের ব্যাপারে রাজার সিদ্ধান্ত জানতে চাইল, তখন রাজা বললেন, আপনারা দুজনে নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছেন আপনাদের মধ্যে কে বড় আর কে ছোট। এর মধ্যে আমি কি বলবো? দয়া করে আপনারা আপনাদের সিংহাসন ভালোভাবে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। এই কথা শুনে ভগবান শনিদেব ভীষণ ক্ষুব্ধ হয়ে চলে গেলেন। মা লক্ষ্মী খুশি হয়ে রাজাকে বললেন, বৎস, শনিদেব আপনার উপর রাগ করেছেন। তার রাগের কারণে আপনি বড় সমস্যার মুখে পড়তে পারেন, তবে চিন্তা করবেন না, আমি আপনার সাথে আছি। এরপর শনিদেব রাজার উপর এমন ক্ষোভ বর্ষণ করলেন যে তার রাজ্যে প্রবল দুর্ভিক্ষ দেখা দিল। মানুষ ক্ষুধায় মারা যেতে লাগল। সকল প্রজারা, এমনকি রাজ্যের পশু পাখি সবাই সেই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেল। রাজা এর আগে তার রাজ্যের এমন অবস্থা কখনো দেখেনি। এক বছর এইভাবে চলার পর রাজা শ্রীবৎস তার রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন।
তিনি স্ত্রী চিত্রাঙ্গনাকে সঙ্গে নিয়ে রাজপ্রাসাদ থেকে বের হলেন। দুঃসময়ে কাজে লাগবে এই ভেবে তারা একটি কাপড়ের বান্ডিলে কিছু দামি গহনা নিয়ে নিলেন। বেশ কিছু দূর আসার পর চারিদিক অন্ধকার করে ভয়ানক ঝড় উঠল। সেই অন্ধকারে তারা পথ হারিয়ে ফেলে কোথায় যাবে বুঝতে পারছিল না। ঠিক তখন মা লক্ষ্মী ছোট্ট মেয়ের রূপ ধরে তাদের কাছে আসেন এবং লণ্ঠন দেখিয়ে একটি নদীর তীরে নিয়ে যান। তাদের নদীর তীরে রেখে মা লক্ষ্মী চলে যাওয়ার পর যখন রাজা ও রানী নদী পেরোনোর কথা ভাবছিলেন, ঠিক তখনই শনিদেব মাঝির রূপ ধারণ করে নৌকা নিয়ে সেই তীরে রাজা রানীর কাছে পৌঁছে যান। রাজা মাঝিকে নদীর ওপারে পার করে দেওয়ার কথা বললে মাঝি বলল, দেখুন ভাই, আমি অবশ্যই আপনাদের পার করে দেব, কিন্তু আমার নৌকা খুবই দুর্বল, এতে একেবারে মাত্র একজনই বসতে পারে। রাজা বললেন, ঠিক আছে, তাহলে আমাদের একে একে পার করে দাও। এরপর প্রথমে মাঝি রানীকে নদীর ওপারে নিয়ে গেল, তারপর রাজাকেও নিয়ে গেল এবং তৃতীয়বার মাঝি রাজার গহনার বান্ডিল নৌকায় তুলে নিয়ে যেতে লাগল। যেহেতু সেই মাঝি ছিলেন স্বয়ং শনিদেব, তাই গহনার বান্ডিল নিয়ে নদীর মাঝখান থেকে উদাও হয়ে গেলেন। এখন রাজা শ্রীবৎসের কাছে সম্বল বলতে আর কিছুই রইল না। কিন্তু রাজা খুব ধৈর্যশীল ছিলেন। এসব ঈশ্বরের ইচ্ছা বুঝতে পেরে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে তারা একটা গ্রামে পৌঁছে গেল। ওই গ্রামের মানুষজনের পেশা ছিল বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করা। রাজা ও রানী সেই গ্রামে বসবাস করতে শুরু করল এবং কাঠ বিক্রি করেই জীবিকা নির্বাহ করতে লাগলো। একদিন রাজা শ্রীবৎস বনে কাঠ খুঁজতে খুঁজতে মা লক্ষ্মীর কৃপায় একটি বড় চন্দন গাছের বাগান পেলেন। এরপর রাজা প্রতিদিন সেই চন্দন কাঠ বাজারে বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করত। ধীরে ধীরে রাজা ও রানীর জীবনে সুখ আসতে শুরু করল। ওদিকে রাজা রানীকে খুশিতে থাকতে দেখে শনিদেব আর এক নতুন কৌশল খাটালেন। সেই গ্রামের বাজার থেকে চন্দন কাঠ জাহাজে করে অন্য রাজ্যে নিয়ে যেতেন এক ব্যবসায়ী। একদিন তার সেই কাঠ বোঝাই করা জাহাজ মাঝ নদীতে আটকে গেল। চালক জাহাজটিকে চালানোর জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু সেটাকে সরানো গেল না। ব্যবসায়ী যখন কি করবে বুঝতে পারছে না, ঠিক তখন শনিদেব ব্রাহ্মণরূপে ব্যবসায়ীর কাছে এসে বললেন, আপনার জাহাজ চলতে শুরু করবে যদি একজন পতিব্রতা নারী আপনার জাহাজে হাত দেয়।
ব্যবসায়ী সেই ব্রাহ্মণের কথা মতো গ্রামের সমস্ত মহিলাদের ডাকল, কিন্তু তাদের কারোর হাতের স্পর্শেই জাহাজটি চলতে শুরু করল না। এরপর সবাই বলল যে গ্রামে এখনও একজন মহিলা বাকি আছে, সে এখানে আসেনি। ব্যবসায়ী নিজেই গেল সেই রানীর কাছে, কিন্তু রাজা শ্রীবৎসের অনুমতি ছাড়া রানী নদীতে যেতে অস্বীকার করে বললেন, আমার স্বামী বনে গেছে কাঠ কাটতে, এখন আমি আপনার জাহাজের কাছে যেতে পারবো না। ব্যবসায়ী বুঝতে পেরেছিলেন এই মহিলা পতিব্রতা, তার হাতের স্পর্শেই হয়তো জাহাজ আবার চলতে শুরু করবে। সন্ধ্যার সময় ওই ব্যবসায়ী আবার রাজার বাড়িতে যান। তখন রাজা শ্রীবৎস বাড়িতে উপস্থিত ছিলেন। এবার স্বামীর নির্দেশে রানী নদীতে গিয়ে জাহাজটিকে স্পর্শ করতেই তা চলতে শুরু করল। এটা দেখে ব্যবসায়ী ভাবল, এই মহিলা তো খুবই সুলক্ষণা, একে যদি আমি আমার সাথে নিয়ে যেতে পারি তাহলে আমার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে, তখন আমার আর কোনো চিন্তাই থাকবে না। এই ভেবে সে চিত্রাঙ্গনাকে জোর করে জাহাজে চাপিয়ে নিল। স্ত্রীর চিৎকার শুনে রাজাও চিৎকার করতে থাকলেন, কিন্তু ততক্ষণে জাহাজটি অনেক দূরে চলে গেছে। যেহেতু রানী খুব সুন্দরী ছিল, তাই তাকে দেখে ব্যবসায়ীর খুব পছন্দ হলো এবং ব্যবসায়ী তাকে বিবাহ করতে চাইল। এক সময় ব্যবসায়ীর জ্বালাতনে বিরক্ত হয়ে রানী সূর্য দেবতার কাছে প্রার্থনা করলেন, হে সূর্য দেবতা, আমার সতীত্ব রক্ষা করতে আমাকে এই মুহূর্তে এমন কুৎসিত করে দিন যাতে ওই ব্যবসায়ী আমাকে ছেড়ে দেয়। ভগবান সূর্য তার প্রার্থনা শুনলেন। রানী হঠাৎ কুৎসিত হয়ে গেল। তার কুৎসিত শরীর দেখে ব্যবসায়ী আর তার কাছে গেল না, কিন্তু সবসময় তাকে নিজের জাহাজে রাখতেন। এদিকে রাজা কাঁদতে কাঁদতে নদীর পাড়ে থেকে গেলেন। তিনি ভাবলেন যে কখনো যদি জাহাজটি এই দিকে যায় তবে তিনি তার স্ত্রীকে উদ্ধার করতে সক্ষম হবেন। তাই তিনি নদীর তীরে একটি আশ্রমে সন্ন্যাসীদের সাথে থাকতে শুরু করলেন। এখানে রাজা সাধুদের সেবা করতেন, তাদের গরুর দেখাশোনা করতেন এবং গোবর থেকে ঘুঁটে তৈরি করতেন। রাজা যে ঘুঁটে তৈরি করতেন, দেবী লক্ষ্মীর কৃপায় সেগুলি সোনার হয়ে যেত। এভাবে কয়েকদিনের মধ্যেই তার কাছে অনেক সোনার ঘুঁটে জমা হয়ে গেল।
একদিন সেই ব্যবসায়ী সেই নদীতে আবার তার জাহাজ নিয়ে এলো। রাজা ব্যবসায়ীকে চিনতে পেরে সোনার ঘুঁটে দেখিয়ে বললেন, যদি ব্যবসায়ী তাকে সাথে করে নিয়ে যায় তবে সে তার সোনার ঘুঁটে ব্যবসায়ীকে দিয়ে দেবে। ওদিকে ব্যবসায়ী রাজাকে চিনতে পেরেও না চেনার ভান করে সোনার লোভে তাকে নিজের জাহাজে চাপতে দিল। জাহাজে উঠে রাজা রানীকে খুঁজতে লাগল। তখন ব্যবসায়ী সমস্ত সোনার ঘুঁটে কেড়ে নিয়ে রাজাকে ধাক্কা মেরে নদীতে ফেলে দিল। রাজার চিৎকার শুনে রানী বুঝতে পারলেন রাজা তাকে বাঁচাতে এসেছিলেন, কিন্তু ব্যবসায়ী তাকে নদীতে ফেলে দিয়েছে। তাই রানী সঙ্গে সঙ্গে একটা বালিশ ফেলে দিল। রাজা সেই বালিশের সাহায্যে ভাসতে ভাসতে পৌঁছে গেলেন একটি সেতুতে, যেখানে আগত জাহাজগুলো থেকে টোল আদায় করা হতো। রাজাকে সেখানকার লোকেরা উদ্ধার করে জিজ্ঞাসা করল, তিনি কে এবং কোথা থেকে এসেছেন? রাজা বললেন, তিনি খুবই দুঃখী মানুষ, তার সব কিছু কেড়ে নেওয়া হয়েছে, আর কিছুই অবশিষ্ট নেই। এরপর সেখানকার লোকেরা তাকে ধরে সেই রাজ্যের রাজার কাছে নিয়ে গেল। রাজা শ্রীবৎস সেই রাজ্যের রাজার কাছে গিয়ে একটা কাজ চাইলেন। রাজা শ্রীবৎসকে তার বাগানে মালির কাজ দিলেন। সেই রাজার একটি কন্যা ছিল। একজন মালি তার জন্য প্রতিদিন সুন্দর ফুলের তোড়া নিয়ে আসতেন। একদিন রাজকন্যা দাসীকে জিজ্ঞাসা করল, আজকাল এত সুন্দর ফুলের তোড়া কে তৈরি করে? এ কথা শুনে দাসী রাজকন্যাকে বললেন, একজন চাকর নতুন কাজে এসেছে, সে খুব সুন্দর তোড়া বানায়। রাজকুমারী সেই চাকরকে দেখার ইচ্ছা প্রকাশ করলেন এবং রাজা শ্রীবৎসকে প্রথম দেখেই তার প্রেমে পড়ে গেলেন। একদিন রাজকন্যা সকলের সামনে রাজা শ্রীবৎসকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করলেন। পিতা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলেও রাজকন্যা রাজি হল না। একসময় রাজা অসহায় হয়ে তাদের বিয়ে দিলেন এবং বনের মধ্যে তাদের জন্য একটি বাড়ি তৈরি করে দিলেন। কিছুদিন পর রাজা শ্রীবৎস রাজকন্যাকে বললেন যে, আমার এইভাবে অলস হয়ে বসে থাকতে ভালো লাগছে না, তুমি তোমার বাবাকে বলো আমাকে জাহাজের টোল আদায়ের দায়িত্ব দিতে। রাজকন্যা তার পিতার কাছে এই প্রস্তাব দিলে রাজা তাকে টোল আদায়ের দায়িত্ব দিলেন। এখন শ্রীবৎস আগত জাহাজ থেকে টোল আদায় করতেন।
এইভাবে 7 বছর অতিবাহিত হলে শনিদেবের প্রভাবের অবসান ঘটে। এরপর একদিন সেই ব্যবসায়ী আবার তার জাহাজ নিয়ে সেখান দিয়ে যাচ্ছিল। রাজা শ্রীবৎস তাকে চিনতে পেরে এবার তার জাহাজটিকে থামিয়ে দেয় এবং এগিয়ে যেতে বাধা দেয়। এটা দেখে ব্যবসায়ী খুব রেগে গেল এবং সাথে সাথে রাজার কাছে অভিযোগ নিয়ে গেল। রাজা যখন শ্রীবৎসকে জিজ্ঞাসা করলেন কেন তিনি জাহাজটিকে আটকে রেখেছেন, তখন শ্রীবৎস বললেন, মহারাজ, এই ব্যবসায়ীর কাছে আমার সোনার ঘুঁটে আছে। এই আমাকে সোনার ঘুঁটে কেড়ে নিয়ে নদীতে ফেলে দিয়েছিল। তখন রাজা বললেন, তার কাছে থাকা সোনার ঘুঁটেগুলোই যে তোমার, তার কি প্রমাণ আছে? তখন শ্রীবৎস বললেন, মহারাজ, তাকে সবার সামনে ওই ঘুঁটেগুলো আনতে নির্দেশ করুন। ওই ঘুঁটেগুলো এক পাশ থেকে খোলা যায়। যদি ব্যবসায়ী কোনো একটা ঘুঁটে খুলে দিতে পারে তাহলে পুরো সোনা তার, আর যদি সে খুলতে না পারে তাহলে আমি তাকে খুলে দেখাবো। তখন ওই ব্যবসায়ী সোনার ঘুঁটেগুলো রাজ দরবারে নিয়ে এলেন। ব্যবসায়ীকে বলা হলো, তোমার কাছে যে সোনার ঘুঁটেগুলো আছে, যদি তুমি সেগুলো খুলে দাও তবে সবগুলোই তোমার, আর যদি তুমি সেগুলো খুলতে না পারো তাহলে তোমার কাছ থেকে সেই সোনার ঘুঁটেগুলো কেড়ে নেওয়া হবে। ব্যবসায়ী দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ওই ঘুঁটেগুলো খোলার চেষ্টা করলেও একটিও খুলতে পারল না। অবশেষে সন্ধ্যা হলে রাজার নির্দেশে শ্রীবৎস সেই ঘুঁটেগুলো এক মুহূর্তে খুলে দিলেন। তারপর রাজা শ্রীবৎসের আসল পরিচয় জানতে চাইলেন। তখন শ্রীবৎস পুরো ঘটনা খুলে বললেন এবং এটাও বললেন যে আমার স্ত্রী চিত্রাঙ্গনাকে এই ব্যবসায়ী ছিনিয়ে নিয়ে গেছে, দয়া করে আমার রানীকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এরপর রাজার আদেশে চিত্রাঙ্গনাকে ফিরিয়ে আনা হলো এবং ব্যবসায়ীকে ধরে কঠোর শাস্তি দেওয়া হলো। ওদিকে চিত্রাঙ্গনা আবার সূর্যদেবতার কাছে তার পূর্বের রূপ ফেরত পাওয়ার জন্য প্রার্থনা করলে ভগবান সূর্যদেবের কৃপায় রানী আবার আগের রূপ ফিরে পেলেন। এরপর রাজা চিত্রাঙ্গনাকেও তার কন্যা হিসাবে গ্রহণ করলেন এবং প্রচুর ধন সম্পদ দান করার পর তিনি দুই কন্যা ও রাজা শ্রীবৎসকে সসম্মানে তাঁর রাজ্যে ফেরত পাঠালেন। নিজের রাজ্যে ফিরে এসে রাজা শ্রীবৎস আবার সিংহাসনে আরোহণ করলেন। এরপর একদিন শনিদেব আবির্ভূত হয়ে রাজা শ্রীবৎসকে বললেন, হে মহারাজ, আমাদের মধ্যে কোনো ঝগড়া ছিল না, এটা একটা অজুহাত মাত্র। আমরা আপনার সততার পরীক্ষা করছিলাম।
এখন আমি আপনাকে বলবো কাকে আমি ভিখারি করে ছাড়ি আর কাকে ধনসম্পদ উজাড় করে দিই। যে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ধর্ম ও সত্যকে ত্যাগ করে না, সে কখনো ধ্বংস হয় না, ভগবানও তাকে সাহায্য করেন। দ্বিতীয়ত, দারিদ্র্যের মুখেও যে অন্যায় পথ বেছে নেয় না এবং পাপের সম্পদ খায় না, তিনিও সর্বদা দেবতাদের আশীর্বাদ পান। আমি কখনোই তার সাথে খারাপ কিছু করি না, মা লক্ষ্মীর আশীর্বাদও সর্বদা তার উপর থাকে। আর তৃতীয়ত, যে ব্যক্তি ধন সম্পদ পেয়েও গর্ববোধ করে না, গুরুজনদের ও অভাবীদের অপমান করে না, আমি কখনোই তার সঙ্গে খারাপ কিছু করি না, বরং আমি তাকে সাহায্য করি। এইসব মানুষরা আমার কৃপায় মুহূর্তে ধনী হয়ে যায়। যান মহারাজ, আমার আশীর্বাদে আপনার রাজ্য আবার ধন সম্পদে সমৃদ্ধ হয়ে উঠবে। আপনার রাজ্যের প্রজারা সুখী হবে এবং আপনাকে কখনোই দুঃখ বা দারিদ্র্য স্পর্শ করবে না। রাজাকে একথা বলার পর শনিদেব ও মাতা লক্ষ্মী সেখান থেকে চলে গেলেন। তাহলে বন্ধুরা, শনিদেব ও মাতা লক্ষ্মীর এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করবেন। আর সেই সঙ্গে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।